Farakka রোড ব্রিজ নির্মাণের কাজ চলছে, বিশাল Farakka road bridge 2 to 4 lane। একদম দূরে ওই পাশে রয়েছে ফারাক্কার ওল্ড nh34, new nh12 এবং সেই NH12-এর ফারাক্কার অপোজিট সাইড এদিকে। এখান থেকে ঠিক রোড স্টার্টিং হচ্ছে, দেখতে পাচ্ছেন। একদম সামনে নিয়ে যাবো, জল শুকিয়ে এসছে, গরমের টাইম, আর আপনাদের দেখাবো কিভাবে একদম রোড ব্রিজ নির্মাণের কাজ চলছে, সঙ্গে থাকুন। কাজ চলছে, এটা হলো মালদা সাইড থেকে যে রোড আসছে দেখতে পাচ্ছেন, এবং এখান থেকে কিন্তু একদম অ্যাডজাস্টমেন্ট হচ্ছে। সামনে কাজ চলছে রোডের, ওখানে জল দেওয়া হচ্ছে এবং রেডি করা হচ্ছে সমস্ত কিছু, লেভেলিং করে একদম সুন্দরভাবে সেগমেন্টগুলো আবার ওদিকে নিয়ে যাওয়ার কাজ চলছে। এখানে একদম ডাইরেক্ট nh12 old NH34-এর সঙ্গে গিয়ে যুক্ত হবে। সামনে সেগমেন্ট নিয়ে যাওয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন, একদম গাড়িতে করে সেগমেন্ট বিভিন্ন জায়গায় নিয়ে যাওয়া হচ্ছে লোকেশনে। বন্ধুগণ, আজ আপনাদের দেখাবো মালদা সাইডের ভিডিও। আজ এটা হচ্ছে মালদা সাইড থেকে স্টার্টিং। এই মালদা থেকে যদি আসেন তাহলে কিন্তু আপনাদেরকে এই রোড ধরতে হবে, ওপরে রোড আপনি দেখাবো আপনাদের। সামনে এখানে দেখতে পাচ্ছেন রোডের সঙ্গে এন্ড একদম, এখানে পিলার, এবং এই পিলার থেকে এই যে সেটিং করা হচ্ছে সামনে দেখতে পাচ্ছেন, এই যে এর ওপর থেকে যাবে ডাইরেক্ট, সেই কারণে এখানে সেটিং করা হচ্ছে ঠিকঠাকভাবে। এর আগে কিন্তু এখানে দুর্ঘটনা ঘটেছিল, সে কারণে এবার কিন্তু খুব সাবধানতার সঙ্গে কাজগুলো করা হচ্ছে। তারপরে এর ওপর থেকে সেগমেন্ট ফিট করতে করতে চলে যাবে। সামনে প্রথম পিলার দেখতেই পাচ্ছেন একদম রেডি, এবং একদম ধুধু বালি, জলের যে পরিমাণে বর্ষার টাইমে জল থাকে এখন কিন্তু কিচ্ছু নেই। দেখতে পাচ্ছেন সামনে পিলার, এবং সেই পিলারের পরে পরপর একদম নির্মাণের কাজ হয়েছে P41। এরপরে পরপর একদম স্ট্রেট বাই একদম নদীর মাঝামাঝি চলে গিয়েছে। মাঝপথে কিছু পিলারের কাজ বাকি রয়েছে, সেগুলো চলছে কনস্ট্রাকশন। এবং ওইদিকে মানে আর কি মুর্শিদাবাদ সাইড আর মালদা সাইড দুদিকেই শুরু করা হয়েছে একদম সেগমেন্টগুলো ফিটিংয়ের কাজ। বন্ধুগণ, এই হচ্ছে ফারাক্কা রোড ব্রিজ নির্মাণ, মাঝামাঝি চলে এসেছে অনেকটাই। এদিকে ক্যান্টে সেখানে পুরোপুরি একদম সাপোর্ট দিয়ে ধরা চলছে এবং পরপর পরপর চলছে কাজ। এখন যেহেতু খরার টাইম, যেহেতু জল এদিকে কম রয়েছে, শুধু বালি আর বালি, সে কারণে এই সময় সুযোগ নিয়ে কিন্তু একদম পুরো চলছে কাজ। এদিকে ক্যান্টিলিভার সেটিংয়ের কাজ, পুরো ধুধু বালি দেখতেই পাচ্ছেন, চারোদিকে চলছে এইভাবেই কাজ।